আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও আমার বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, শবে বরাত তথা আরবি শাবান মাসের অর্ধেক দিন বা মাস চলে গেছে, তাই রমজানের প্রস্তুতি গ্রহণে আর বিলম্ব করার কোনো সুযোগ নেই। বস্তুত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীরা রজব মাস থেকে রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন। শাবান মাসের শেষ ভাগ মুমিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হাসান বসরি রহমতুল্লাহ আলাই বলেন, আল্লাহ রমজান মাসকে আনুগত্যের মাধ্যমে তার সন্তুষ্টির দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্র স্বরূপ করেছেন। ভাই ও বোনেরা, তাই আমাদেরকে শাবান মাসে বেশি বেশি আমল করতে হবে যা রমজান মাসে করা হয়, যাতে করে মহিমান্বিত রমজান মাসে আমাদের আমল করতে কষ্ট না হয়। যেহেতু রমজান মাসে মহান আল্লাহ আমাদেরকে রহমত, মাগফিরাত এবং নাজাত দিয়ে থাকেন, আর বিশেষ করে রবিবার দিবাগত রাত অর্থাৎ সোমবার ফজিলতপূর্ণ একটি রাত। বিশেষ করে শাবান মাসের শেষ দিনগুলো ইবাদতের জন্য, আমল করার জন্য বেশ গুরুত্বপূর্ণ। আমরা যদি শাবান মাসের শেষ দিনগুলোতে রোজা, নফল নামাজ, জিকির আজকার, দোয়া তাসবিহ করে মহান আল্লাহর কাছে আমাদের মনের আশাগুলো পেশ করতে পারি, মহান আল্লাহ আমাদের আশা পূরণ করবেন ইনশাআল্লাহ। ভাই ও আমার সম্মানিত বোনেরা, শাবান মাসের শেষ রবিবার রাতে আজকের দোয়ার আমলটি করে দেখুন, আপনাদের আশা পূরণ হবে, অভাব অনটন দূর হবে, গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। শুধু ফজিলতপূর্ণ এই শাবান মাসে রবিবার দিবাগত রাতে আজকের আমলটি যদি করেন, গুনাহ ক্ষমার পাশাপাশি রিজিক বৃদ্ধি পাবে এবং রিজিকে বরকত আসবে ইনশাআল্লাহ। আমলটি করার পর এত ধন সম্পদ টাকা পয়সা আসবে যে আমলকারী অবাক হয়ে যাবে। এমন কিছু উৎস থেকে ধন সম্পদ টাকা আসবে যে সে কল্পনাই করতে পারবে না। হাদিসে এসেছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাবান মাসের শেষ সপ্তাহ আমার উম্মতেরা যদি দোয়ার আমলটি করে, যার জীবন আমার হাতে, সেই আল্লাহর কসম করে বলছি, মহান আল্লাহ তার সব চাওয়া পূরণ করবেন। মিশকাত শরীফের হাদিস, হাদিস নং 3570।
ইনশাআল্লাহ আজকের দোয়ার আমলটি করে মহান আল্লাহকে যদি আমরা সন্তুষ্ট বা খুশি করতে পারি, রহিম রহমান আল্লাহ আকাশ থেকে বৃষ্টির মতো হালাল টাকা পয়সা দান করবেন। শুধু টাকা আসতেই থাকবে, আসতেই থাকবে। ভাই ও আমার বোনেরা, আমরা সবাই জানি সপ্তাহে 2 দিন বান্দার আমল মহান আল্লাহর কাছে পেশ করা হয়। সেই 2 দিন হলো রবিবার দিবাগত রাত সোমবার এবং বুধবার দিবাগত রাত বৃহস্পতিবার রাতে। তো চলুন কার্যকর দোয়ার আমলটি করার নিয়তে আমলের আলোচনা মন দিয়ে শেষ পর্যন্ত না টেনে শুনি। সোমবার দোয়ার আমলটি কেন করবেন? এই কারণে করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সোমবারে পৃথিবীতে আগমন করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় রোজগার বাড়ার জন্য এবং জাহান্নামের শাস্তি থেকে নাজাত পেতে দোয়াটি শিখিয়ে দিয়েছেন। দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার। অর্থ, হে আল্লাহ, আপনি আমাদের যে জীবিকা দান করেছেন তাতে বরকত দিন এবং আমাদের জাহান্নামের শাস্তি থেকে বাঁচান। তিরমিজি শরীফের হাদিসের দোয়া, হাদিস নং 3500। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আপনারা যদি মনে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে এই দোয়ার আমলটি করেন, রিজিক বৃদ্ধির পাশাপাশি আপনাদের রিজিকে বরকত দান করবেন রহিম রহমান আল্লাহ। ভাই ও আমার বোনেরা, রিজিকে বরকত ও দোয়া কবুল করতে অবশ্যই আমাদেরকে মহান আল্লাহকে সন্তুষ্ট করতে হবে। আর আল্লাহকে খুশি করতে হলে অবশ্যই অন্যান্য আমলের পাশাপাশি দান সদকা করতে হবে। দান সদকা মানুষের জীবনে বরকত নিয়ে আসে। মহান আল্লাহ বলেন, হে আদম সন্তান, তুমি খরচ করো, তোমার জন্য খরচ করা হবে, অর্থাৎ প্রাচুর্য আসবে। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং 5352। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন, তিনি তোমাদের জন্য জমিনকে সুগম করে দিয়েছেন, কাজে তোমরা এ পথে প্রান্তরে বিচরণ করো এবং তার রিজিক থেকে আহার করো। সূরা মুলক আয়াত নং 15। আপনারা অবশ্যই রবিবার দিবাগত রাত সোমবার মাগরিব নামাজের পর থেকে শুরু করে সোমবার মাগরিব নামাজের আগ মুহূর্ত পর্যন্ত আমলটি করতে পারবেন। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আপনারা যদি শাবানের সোমবারে, এছাড়াও শাবানের বাইরেও সোমবারে আজকের দোয়ার আমলটি করেন, হালাল ধন সম্পদ টাকা পয়সা আসবে ইনশাআল্লাহ। বান্দা যখন আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা বান্দাকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এমনটাই। হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে লোক সকল, তোমাদের প্রতিপালক অত্যন্ত লজ্জাশীল এবং অতীব দয়াবান।
যখন কোনো বান্দা তার কাছে হাত ওঠায় তখন ওই বান্দার হাতকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। তিরমিজি ও আবু দাউদ শরীফের হাদিস। মহান আল্লাহ সূরা বাকারায় বলেন, হে রাসূল, আপনি তাদের বলুন, আমি তার নিকটবর্তী অর্থাৎ কাছে। যখন কোনো দোয়া প্রার্থী আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই। অতএব আমার কাছে প্রার্থনা করা ও আমার প্রতি ঈমান আনাই তাদের কর্তব্য, হয়তো তারা হেদায়েত লাভ করবে। সূরা বাকারা আয়াত নং 186। ভাই ও আমার বোনেরা, এখন আজকের দোয়ার আমলটি কিভাবে করবেন বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। তার আগে আসুন একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের গাইবি রিজিক দান করো, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও, আমাদেরকে সম্পদে বরকত দাও। সকলে কমেন্টসে 3বার আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আপনারা অবশ্যই রবিবার দিবাগত রাতে অর্থাৎ সোমবার মাগরিব নামাজের পর থেকে শুরু করে সোমবার মাগরিব নামাজের আগ মুহূর্ত পর্যন্ত আমলটি করার চেষ্টা করবেন। রবিবার দিবাগত রাতে মাগরিব নামাজের পর আদবের সহিত যায় নামাজে বসবেন। সর্বপ্রথম আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে এই ছোট্ট ইস্তেগফারটি মাত্র 11 বার জিকির করবেন। এরপর আপনারা আজকের আমলের দোয়াটি আল্লাহুমা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার, আল্লাহুমা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার এভাবে 7 বার পাঠ বা তিলাওয়াত করবেন। তারপর আপনারা প্রত্যেক আমলের মতো যথারীতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদ শরীফটি 3বার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ দুই হাত তুলে বিশ্বজগতের মালিক আল্লাহর কাছে আমাদের গুনাহ, আমাদের রিজিক, আমাদের ঋণ মুক্তি, সংসারের সচ্ছলতা ও বরকতের জন্য কাকুতি মিনতি করবেন। মহান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।